আলহামদুলিল্লাহিল্লাযী আবদাআল আফলাকা ওয়াল আরযিন ওয়াসসালাতু আলা মান কান নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমান দিয়েছেন, সে আল্লাহর শুকরিয়ার জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করার পর বর্ষিত হোক শত সহস্র দুরুদ ও শান্তির ধারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, বলে আল্লাহুম্মা আমিন। বুজুর্গানে দিন, আরবি চাঁদ হিসাবে এবং আরবি বছর হিসাবে মুহাররম চাঁদ থেকে বছর শুরু হয়। ইংরেজি মাসের যেমন জানুয়ারি থেকে বছর শুরু হয়, বাংলাতে বৈশাখ মাস থেকে বছর শুরু হয়, আরবি চাঁদ হিসাবে মুহাররম চাঁদ থেকে বছর শুরু হয়। তো মুহাররম চাঁদের আশুরা অর্থাৎ দশম তারিখ বা দশ তারিখের তাৎপর্য এবং গুরুত্ব হাদিসে আছে। আর এই তাৎপর্য এবং গুরুত্ব হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই পাওয়া যায়। যেমন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল হয়েছিল যেই দিন, সেই দিনও আশুরা, মুহররমের আশুরার দিন ছিল, অর্থাৎ অর্থাৎ মুহররম চাঁদের দশম তারিখ ছিল। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা জুদি পাহাড়ের উপরে থেমেছিল, সেই দিনও আশুরার আশুরার দিন ছিল, অর্থাৎ মুহররম চাঁদের দশ তারিখ ছিল। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুন থেকে ফেরা, নমরুদের আগুন থেকে নাজাত দেওয়া হয়েছিল, সেই দিনও আশুরা অর্থাৎ মুহররম চাঁদের দশ তারিখ ছিল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের হাত থেকে নাজাত দেওয়া হয়েছিল এবং ফেরাউনকে দরিয়াতে ডুবানো হয়েছিল, সেই দিনও মুহররম চাঁদের দশ তারিখ ছিল। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাছের পেট থেকে নাজাত পেয়েছিলেন, সেই দিনও মুহররম চাঁদের দশ তারিখ ছিল। তো মুহররম চাঁদ এবং মুহররম চাঁদের দশম তারিখকে সামনে রেখে গুরুত্বপূর্ণ কিছু আমল আছে। বিশেষ করে মুহররম চাঁদের দশম তারিখে যেমন রোজা, রমজান মাসে রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা অর্থাৎ মুহররম চাঁদের দশম তারিখের রোজা উম্মতের উপরে ফরজ ছিল। যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আশুরার রোজাকে নফল করে দিলেন। তো আশুরার রোজা নফল এবং আশুরার রোজা খুবই গুরুত্বপূর্ণ রোজা। আশুরাকে সামনে রেখে হাদিস শরীফ থেকে, মুসলিম শরীফের হাদিস থেকে প্রমাণিত তিনটে আমল প্রমাণিত এবং তিনটে আমল গুরুত্বপূর্ণ আছে। মুসলিম শরীফের রেওয়ায়েতে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আশুরার রোজা রাখো। এবং মুকাম্মাল ভাবে আলোচনাটা এরকম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। তো সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম দেখলেন যে মদিনার ইহুদিরা আশুরা রোজা রাখছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখছি মদিনাতে ইহুদিরা রোজা রাখছে, আমরা তাদেরকে রোজা ব্যাপারে জিজ্ঞাসা করলাম, তো তারা বলল যে আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কারণে আমরা আশুরা রোজা রাখি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের হাত থেকে মুহররম চাঁদের আশুরা অর্থাৎ দশ তারিখে আল্লাহ তাআলা নাজাত দিয়েছিলেন এবং ফেরাউনকে আহ দরিয়ায় গরক করেছিলেন, ডুবিয়েছিলেন। তাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য শুকরিয়া আদায় করার জন্য আমরা আশুরা রোজা রাখি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা রোজা রাখো, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কারণে রোজা রাখার আমরাই বেশি হকদার। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা আশুরা রোজা রাখো, কাবলা হয়ে আমান ওয়া বাদা হয়ে আমান, আশুরার আগে একদিন রাখো এবং পরে একদিন রাখো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু ওয়া খালিফুল ইয়াহুদ, ইহুদিদের খেলাফ করো, ওদের উল্টো করো, ওরা আশুরা রোজা শুধু রাখে, আহ দশ তারিখের একটাই রোজা রাখে, তোমরা একটা রোজা রেখো না, তোমরা আশুরার দিনে রোজা রাখো আর আশুরার আগের দিন একটা কিংবা পরের দিন একটা দিয়ে দুটো রোজা রাখো। আর যদি তিনটেও রোজা রাখে কেউ তবুও ভালো, তাতেও কোনো অসুবিধা নেই। অর্থাৎ মুহররম চাঁদের নয় তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ, আর তা না হলে নয় তারিখ, দশ তারিখ কিংবা দশ তারিখ এবং এগারো তারিখ। তাহলে আশুরাকে সামনে রেখে গুরুত্বপূর্ণ আমল একটা রোজা রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আশুরা রোজা রাখে আল্লাহ তাআলা তার এক বছর আগে, তার জীবনের এক বছর আগেকার গুনাহকে মাফ করে দিবেন। আর দ্বিতীয় আমল হচ্ছে যে ইস্তেগফার করা। আশুরার দিনে ইস্তেগফার করা, আল্লাহর কাছে নিজের গুনার ক্ষমা চাওয়ানো, ইস্তেগফার করা, তওবা তওবা করা, আর বেশি বেশি করে ইস্তেগফার করা। আর তিন নাম্বার আমল হচ্ছে আহেলের উপরে, পরিবারের উপরে খরচ করা। মান তাবাসসা আলা আয়ালিহি, যে ব্যক্তি পরিবারের উপরে খরচ করবে, বেশি বেশি করে খরচ করবে, আল্লাহ তাআলা গোটা বছর তার আহেলকে, তার পরিবারকে এবং তার হাতকে আল্লাহ তাআলা প্রশস্ত করবেন। তাহলে এই তিনটে আমল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস থেকে প্রমাণিত আছে। এক নাম্বার রোজা রাখা, দুই নাম্বার ইস্তিগফার করা, আর তিন নাম্বার বেশি বেশি পরিবারের জন্য খরচ করা। বাকি আশুরাকে সামনে রেখে আর কোনো আমল হাদিস থেকে এবং কোরআন এবং হাদিস থেকে পাওয়া যায় না। যেগুলা আমরা যেগুলা আমরা দেখতে পাই কিছু মানুষ করে থাকে, আর সেগুলা আ কোরআন হাদিস থেকে কোনো প্রমাণিত নাই, বরং এগুলা কোরআন হাদিস থেকে নিষেধ এবং এগুলা বেদাত, আর এগুলা বহির্ভূত, শরীয়ত বহির্ভূত আমল। এই সমস্ত আমল করা যাবে না। আবার অনেক সময় দেখতে পাওয়া যায় যে হোসেনের জন্য তারা মাতুম করে, হায় হোসেন হায় হোসেন করে তারা বুক থাবড়ায়, কিন্তু আমলগুলা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো করে না, বরং তাদের হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের উল্টো আমল করে। ইয়াজিদের এবং ইয়াজিদের যে গোষ্ঠী, ইয়াজিদের গ্রুপ, সে গ্রুপের মানুষের মানুষদের মতো আমল করে, আর হোসেনের জন্য তারা মাতুম করে, হোসেনের জন্য আফসোস প্রকাশ করে। এগুলা কোরআন হাদিস থেকে প্রমাণিত নাই, আর এগুলা কোরআন হাদিস বহির্ভূত আমল। এই ধরনের আমল থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এবং খিচুড়ি বিলি করা, শরবত বিলি করা, খিচুড়ি রান্না করে খাওয়া, এগুলাও হচ্ছে শরীয়ত বহির্ভূত আমল। শরীয়ত থেকে এবং হাদিস থেকে প্রমাণিত আছে যে আমল তিনটে, সেটাই মাত্র, আর বাকি আমল করা যাবে না, আমাদেরকে এগুলা বর্জন করতে হবে। অনেক সময় আবার দেখতে পাওয়া যায় যে আশুরার আগের দিনে একদল মানুষ তারা আলতা মাখানো লাঠি, আলতা মাখানো আহ বাঁশের তলোয়ার এবং ময়ূরের পাখার ঝাড়ু নিয়ে রাস্তা রাস্তা যায়। মানুষ তাদের পায়ে পানিও ঢেলে দেয়, আর তারা বুক থাবড়াতে বুক থাবড়াতে হায় হোসেন হায় করতে করতে যায়। আর তাদেরকে তাদের নাম দেয়া হয়েছে কাসেদ। আর কাসেদ, এদেরকে যে কাসেদ বলা হয় বা বলে, এ কাসেদ বলে এদেরকে কাসেদ বলতে হবে, এর কোন প্রমাণ কোন জায়গায় নেই। বরং কাসেদের মানে হচ্ছে পিয়ন, কাসেদের মানে হচ্ছে পিয়ন, দূত। কিন্তু এরা নিজের নাম, এই দলের নাম রেখেছে কাসেদ। আর হোসেনের নামে তারা হায় হোসেন হায় হোসেন করে, আর তারা নামাজটাও নামাজের টাইম হলে নামাজও পড়ে না। আর হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যখন তিনি আপনার কঠিন মুসিবতের মধ্যে ছিলেন, সেই সময়তেও নামাজের টাইম হয়েছিল, তখনও তিনি নামাজ ছাড়েননি, আমার নামাজের টাইম হয়েছে বলে নামাজ পড়েছেন। কিন্তু হায় হোসেন হায় হোসেন করে যারা বুক থাবড়াতে থাবড়াতে যায়, তারা কিন্তু মসজিদে আজান হয়, তারা কিন্তু থাবড়াতে থাবড়াতে চলেই যায়, তারা কিন্তু মসজিদেও ঢুকে না আর নামাজও পড়ে না। এগুলা শরীয়ত বহির্ভূত আমল। এই সমস্ত আমল থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন।